আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। যে জিনিসটা নিয়ে আপনাদের সাথে আজ আলোচনা করবো, অনেক ভাই বলছেন ভাই আপনি তো শুধু ভিডিওই দেখান, পাখি বিক্রয় ভিডিও দেখান না। ভাই আমার কিছুটা ভিডিও আর দুটো ভিডিও আপনাদের দেখাইছি। অনেক আছে ভাইয়া যখন আমার খামার ভিজিট করে তারা নিয়ে যায়, অনেক মানুষ বলে ভাই আমার ভিডিও করেন না, তাই সেই জন্য আমি অনেক মানুষের ভিডিও করিও না। আর যেগুলো যেহেতু আমরা বাসের মাধ্যম দিয়ে আমার এতটা সময় হচ্ছে না, এখন আমি বাসের মাধ্যম দিয়ে যখন আমি একা মানুষ কীভাবে ভিডিও করব, কীভাবে কী করব, এটা তো আপনারা সব কিছু বোঝেন। যাক সমস্যা নেই, আপনারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে চান পাবেন, আপনারা যত যে রকমের বাচ্চা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ আমার কাছে এখন ইউজ পরিমাণ পাখি আছে। আর ভাইজান আপনাদের সবাই যে ভাই আপনার ফোন দিয়ে আপনারা বলছেন ভাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাখিকে দিবেন, ভাই এটা কোনোদিনও অসম্ভব, কোনো খামারই আপনারা ক্যাশ অন ডেলিভারি পাখি দিবে না। আর আপনারা যারা জিরো বাচ্চা নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। আজকে আমার একদিন বয়স এখনও হয়নি, এটা আজকে জিরো বাচ্চা কেউ এলো কিছুক্ষণ আগে আমি এলো ইনকিউবেটর মেশিনতে লাগালাম। এখানে প্রায় আমার হ্যাচিং রেট আসছে প্রায় 98% আমার হ্যাচিং রেট এসেছে, 2% মতন একটু ডিম ডিম হয়েছে, এটা আমার গাফিলতি হয়তো বা হয়েছে। 100%-এর মধ্যে আমার এলো ডিম এসে ডিমের বাচ্চা ফুটতো। যাক আলহামদুলিল্লাহ, যেটা খারাপও আলহামদুলিল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ। খামার যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের আমি একটা পরামর্শই দেবো, আপনারা যদি জিরো বাচ্চা কন্ট্রোল করতে পারেন 10 দিন, তারা জিরো বাচ্চা নিতে পারেন। আর যারা জিরো বাচ্চা কন্ট্রোল করতে পারবেন না তাহলে কিছু শিখতে সে একবারেও শিখতে পারবেন না, কিছু বললেও বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন আপনারা, নিয়ে তারপরে কিছু কিছু জিনিস খাওয়ানো শেখেন, কিছু কিছু জিনিস শেখেন, তারপরে বোর্ডিং কমপ্লিট আসেন। অনেক খামারি আছে আপনাদের বলবে আপনারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিলে অনেক লাভবান হবেন। ভাই আপনি তো প্রথম বুঝবেনই না আপনি কীভাবে বোর্ডিং কমপ্লিট করে, আপনি যদি না বুঝেন তাহলে আপনি কীভাবে নেবেন। আমি আমার অভিজ্ঞতাতে বলছি, আমি কোনো রকম কারোর অভিজ্ঞতা নেব না এখানে, যেটা আমার অভিজ্ঞতাতে পাইছি। আর আমার বাচ্চা কী চঞ্চল দেখুন, সবই এ গ্রেড বাচ্চা। আমি আপনাদের কাটা চিরা বাচ্চা, নারী কাচ্চা বাচ্চা কোনো দিন দেবো না। যাক আপনারা যারা অর্ডার দিতে চাচ্ছেন স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আজকে খামার এই পর্যন্ত। আপনারা যেভাবে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করে যাবেন। আমার কথা কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমার ক্ষমার দৃষ্টি থেকে ভুলটা ধরিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।